Shri Krishna Govind Hare Murari, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमात स्वामी सखा हमारे, पितुमात स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे हम हैं।
আমার সকল দর্শক বন্ধুদেরকে স্বদেশী ঘরকন্যায় অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। তো বন্ধুরা, আমরা সবাই ঈশ্বরের সেবা করি, সেটা আমাদের কর্তব্য আর সেটা করাটাও উচিত। যখন আমরা কঠিন কোনো বিপদে থাকি তখন কিন্তু সেই আমাদেরকে উদ্ধার করেন। তো সেই জন্য সকাল বা বিকেল দুবেলা আমাদের ঠাকুর ঘরে গিয়ে ভগবানের সামনে মাথাটা নিচু করা খুবই দরকার। তো সেই জন্যই আজকে আমি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি যে আমি কি করে আমার রাধাকৃষ্ণর নিত্য সেবা করি। তো চলো এখন কি কি নিয়েছি সবার প্রথম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখো জামা কাপড় নিয়েছি, এটা শ্রীকৃষ্ণ, এটা মা রাধার। আর এখানে রয়েছে কিছু জাঁকজমক জামা কাপড় যেগুলোতে ভীষণ কাজ করা, তো সেগুলো আমি পরাবো না। এই দেখো এটা নারায়ণের, আর এটা কি বলে শ্রীকৃষ্ণ, আর এটা দেখো মা রাধার। তো কিন্তু এটা আমি পরাবো না, কারণ এটা ভীষণ কুটকুট করবে, একবারে যেহেতু গরম তার জন্য একটু নরম নরম নেব আর কি। আর এদিকে দেখো যেহেতু স্নান করাবো, গঙ্গা জল, বেলপাতা, সাদা চন্দন, লাল চন্দন, আবরহু, গোলাপ জল, মিষ্টি, এদিকে কিছু ফুল নিয়েছি, এদিকে আমি কিছু গাঁদা ফুলের পাপড়ি নিয়েছি। তো চলো আজ কি করে আমি প্রত্যেক দিন আমার রাধাকৃষ্ণ জগদ্ধাতা পালনহারীর সেবা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সবার প্রথম চলো আমি আমার শ্রীকৃষ্ণ মা রাধাকে একটু স্নান করিয়ে একদম শুদ্ধ বস্ত্র পরিয়ে আর রেডি করে নিই। আর তার আগে বলি বন্ধুরা, প্লিজ তোমাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তা আমি একদম সকাল সকাল স্নান করে শুদ্ধ হয়ে শুদ্ধ জামা কাপড় পরে ঠাকুর ঘরে চলে এসেছি। তো এই যে নামিয়ে নিয়েছি, এবারে আমি চলো স্নানটা করিয়ে দিই। আর আমার বাড়ির পুজো আমি সেরে নিয়েছি, বাড়ির পুজো হয়ে গেছে। এবারে আমি শ্রীকৃষ্ণ আর মা রাধার ভিডিওটা করব। তো যেহেতু আমি তোমাদের সাথে শেয়ার করব তাই সেটা আজ পরে করব, আগে সেগুলো সেরে নিয়েছি। তো বন্ধুরা, সবার প্রথম জগদ্ধাতা পালনহারী শ্রীকৃষ্ণের সব কিছু গয়নাগুলো আমি খুলে রাখবো একে একে আস্তে আস্তে করে। গয়নাগুলো খুলে রাখার পর আগে আমি জগদ্ধাতা পালনহারীকে স্নানটা করিয়ে নেব, তারপরে মা লক্ষ্মীকে করাবো। একে একেই সমস্ত মালাগুলো খুলে নিচ্ছি, সব এখানে খুলে রেখেছি। এবারে একে একে খুলবো, না হলে আবার গুলিয়ে যাবে, একই জায়গায় তো রাখা যাবে না, তাই একে একে খুলবো। এখানে আমি একটা ঘটে গঙ্গা জল আর দুধ মিশিয়ে নিয়েছি, সেটাতে আমি নিয়ে নেব একটু গোলাপ জল, একটু নেব আভরু, আর কিছুটা গাঁদা ফুলের পাপড়ি দিয়ে নেব। এটা দিয়েই প্রথমে স্নানটা করিয়ে নেব। জয় শ্রী শ্রীকৃষ্ণ, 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 জয় শ্রী জয় শ্রী শ্রীকৃষ্ণ, জয় শ্রী শ্রীকৃষ্ণ, জয় শ্রী কৃষ্ণ, জয় শ্রী শ্রী কৃষ্ণ, জয় শ্রী শ্রীকৃষ্ণ। এবারে আমি একটু পরিষ্কার জল দিয়ে স্নান করিয়ে নেব। এবারে জল থেকে তুলে নিয়ে পরিষ্কার করে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেব। তো দেখো আমি এখানে একটা সাদা পরিষ্কার শুদ্ধ কাপড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবারে সবার প্রথমে জামা কাপড়গুলো পরিয়ে দেব, তারপরে আবার শ্রী শ্রী মা রাধা রানীকেও স্নানটা সারিয়ে দেব। দেখো জামা পরিয়ে নিয়েছি। এবারে আরও একটা অলংকার রয়েছে যেটা মালা, সেটাকেও পরিয়ে দেব। এবারে একে একে চুড়িগুলোও পরিয়ে দেব। দুই হাতেই একই রকমই পরাতে হবে।
প্রত্যেক দিন যদিও বা আমি স্নানটা করাই না, প্রত্যেক পূর্ণিমা পূর্ণিমাতেই করাই। আর যেহেতু এবারে কোনো কারণে পূর্ণিমার দিনে আমি করতে পারিনি, তাই আজকে করলাম। তো ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি, যেহেতু এর আগে আমার বাড়ির নিত্য পুজোর ভিডিও, শিব ঠাকুরের ভিডিও বা অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি আমি কি করে কোন পুজো করি, কিন্তু রাধাকৃষ্ণের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো চলো এবারে আমি মা রাধারানীকেও ঠিক এইভাবেই সাজিয়ে নিই। ঠিক একইভাবেই মায়ের স্নানটাও সেরে নেব। এখানে জলে আমি পাপড়ি, ফুলের পাপড়ি, গাঁদা ফুলের পাপড়ি এবং গোলাপ জল, আবরহু দুধ, গঙ্গা জল সবটাই নিয়ে নিয়েছি। একে একে স্নানটা সারিয়ে নেব। দেবী রাধারানী মা রাধারানী মা লক্ষ্মী মা রাধারানী লক্ষ্মী মা রাধারানী মা লক্ষ্মী নমঃ। এবারে একটু ভালো জল দিয়ে স্নান করে নেব। বন্ধুরা, জীবনে চলার পথে যেমন আমাদের ঘোরাটা খুব প্রয়োজন, ভালো ভালো কিছু খাওয়ার প্রয়োজন, ভালো জামা কাপড়ের প্রয়োজন, ঠিক ওইভাবেই ঠাকুরের সেবা করা বা বাড়িতে যারা বয়স্ক বৃদ্ধা রয়েছেন তাদের সাথে ভালো ব্যবহার করা, তাদেরও একটু সেবা করাটা আমাদের কর্তব্য। মানুষ হয়ে জন্ম নিয়ে যদি এইটুকু করতে না পারি তাহলে আর কি হলো। আর লক্ষ্মীনারায়ণ হোক বা রাধাকৃষ্ণ হোক, সবটাই একই। তার এক একটা এক এক সময় এক এক রূপ ইসে রূপে এক একটা রূপ এসেছে। যেমন এক অবতারে নারায়ণ, এক অবতারে কৃষ্ণ, এক অবতারে বিষ্ণু। তো কিন্তু ঠাকুর একটাই, সবই ঠাকুরই একটাই। এখনও মায়ের পুরো সাজ হয়নি, সবে স্নানটা সারিয়ে আর জামাটা পরিয়েছি। যেহেতু গরম তাই বেশি কাজ করা, জুড়ি কাজ করা পরাচ্ছি না। আমাদের গায়ে যেমন ফোটে কুটকুট করে, তেমন তো ভগবানেরও ফুটবে। এবার তার জন্য একটু নরম নরম জামা আমি নিয়ে এসেছি কিনে, এতে কোনো জরির কাজ নেই আর ভেতরে সুতির কাপড় লাগানো রয়েছে যাতে সুন্দরভাবে গায়ে গরম না লাগে। আর দেখো কেমন বাচ্চা মেয়ের মতো লাগছে, সুন্দর মনে হচ্ছে যেন এখনই খেলতে যাবে। সত্যি যেদিন আমি স্নান করাই, সেবা করাই না, আর যখনই সিংহাসনে দিয়ে দেওয়ার পর ভোগ দেওয়া হয় তখন মনে হয় যেন একদম স্বয়ং ভগবান নেমে এসেছেন, মুখটা হাসছে দেখে আমার চোখের জল আমি আর থামতে পারি না বন্ধুরা। সত্যি মানে তোমরা সামনে থেকে না দেখলে বিশ্বাস করবে না। তো চলো এবারে গয়নাগুলো পরিয়ে মাকে সিঙ্গার করিয়ে দিই। তো দেখো আমার প্রভু আর মায়ের দুজনেরই স্নান, শুদ্ধ জামা কাপড় পরা, সাজ সিঙ্গার করা হয়ে গেছে। এবারে পালা হলো ভোগ দেওয়ার। তো চলো আমি কি করে নিত্য পুজোয় ভোগ দিই, আর যখন আমার হাতের কাছে কিছু না থাকে তখন নকুনদানা বাতাসা দিয়েও আমি করি। তো চলো আজ কি কি দিই সেটাই শেয়ার করি। তো বন্ধুরা দেখো আমি জায়গা মতো রেখে দিয়েছি। এবারে আমি সব জিনিস একে একে সিঙ্গারগুলো করে দেবো, চন্দনের ফোঁটা দিয়ে দেবো।
আর বন্ধুরা, মানুষ কুলে জন্ম নিয়ে যদি ভগবানের সেবা না করতে পারলাম তাহলে এই জীবন আমাদের বৃথাই। আর সত্যি বন্ধুরা, আমি খুব শুদ্ধ করে তোমাদের বুঝাতে পারি না, কারণ আমি এইভাবেই ছোটোর থেকে কথা বলে মানুষ হয়েছি, যার জন্য আমি নিজের কথাটা ছাড়তে পারি না। কোনো কিছু যদি তোমাদের খারাপ লাগে আমায় ক্ষমা করে দিও। দুটো রজনীগন্ধার চেন নিয়ে এসেছিলাম, সেটা পরিয়ে দিয়েছি। আর এই যে মাথায় তুমি চুল আর পুঁতি লাগানো দেখছো, এটা আমার নিজের হাতে তৈরি করা। এবারে একে একে ফুল বেলপাতা সবই দেব। সবার প্রথম এখানে রয়েছে সাদা চন্দন, এটা মা রাধাকে দেব। এখানে রয়েছে হলুদ চন্দন, সেটা শ্রীহরি কৃষ্ণকে দেব। তো চলো প্রথমেই কৃষ্ণ ঠাকুরকে দিয়ে নিই। এবারে সাদা চন্দনটা দেখো দিয়ে নিয়েছি। এবারে আমি নেব দুটো তুলসী পাতা, সেটা শ্রীকৃষ্ণের চরণে দেব। সবার প্রথম প্রদীপ আর ধূপটা আমি জ্বেলে নিয়েছি। এবারে আমি প্রসাদটা রেডি করে নেব। আমি এখানে একটু কালাকান এনেছি বন্ধুরা, দেব বলে। তোমাদের হাতের কাছে যদি না থাকে তোমরা এর বিপরীতে বাতাসাও ব্যবহার করতে পারো। বাতাসা না থাকলে নকুলদানাও দিতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধাই নেই। আমি এখানে নিয়েছি একটা গোটা ফল। বলে ভগবানকে কাটার থেকে গোটা ফল দিলে পরে নিজেদের জীবনেও গোটা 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 ফল লাভ করা যায়, তাই জন্য এই গোটা ফলটা আমি প্রভুর চরণে নিবেদন করব। এবারে আমি একে একে ফুলগুলো দিয়ে দেব। সত্যি স্নান করানোর পর সব কিছুই যেন পাল্টে যায়। পড়ে গেছে। যাদের বাড়িতেই জল সংকট রয়েছে, প্রত্যেক দিন এই জল পাল্টে দিয়ে নতুন জল দিতে হয়, পরিষ্কার করে ধুয়ে নিতে হয়, তারপরে নতুন জল দিতে হয়। আর যাদের বাড়িতে এই ধরনের পিতলের কচ্ছপ রয়েছে বা অনেকেরই প্রশ্ন রয়েছে যে জলটা কি করব, তো প্রত্যেক দিন পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে গঙ্গা জল না থাকলে শুধু জল দিলেও হবে, কিন্তু প্রত্যেক দিনই জল পাল্টাতে হবে। এবারে আমি ভোগটা নিবেদন করব।
তো বন্ধুরা, এবারে আমি আরতিটা সেরে নেব। তো এই ছিল আজকে আমার শ্রীহরি কৃষ্ণ আর মাতা রাধার ভোগ কিভাবে দিই বা কিভাবে আমি তাদের নিত্য সেবা করি, তোমরা তো সবটাই দেখলে। তো চলো এবারে আরতি করে নিই। তো তোমরা দেখলে আমি কি করে আমার রাধা মাধবের সেবা করলাম। প্রত্যেক দিনই আমি এভাবেই করে থাকি, শুধু স্নানটা পূর্ণিমায় পূর্ণিমায় করাই, বাদ বাকি সেবাটা প্রত্যেক দিনই আমি এইভাবেই করি। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে তো ভিডিওটিতে লাইক ও শেয়ার করার জন্য অনুরোধ করছি সবার কাছে। আর তোমাদের কাছে আরও একটা অনুরোধ, সারাদিনে একবার থেকে দুবার হলেও ভগবানের কাছে অবশ্যই প্রার্থনা করো, কারণ জীবনে আমাদের ধর্মকর্ম দুটোই খুবই দরকার। তা আজ এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর জয় রাধা মাধব, সবার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
हम हैं तुम्हारे, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद।